Hello friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 4 পাতাবাহার বইয়ের যে বাকি প্রশ্নটুকু ছিল, মানে নয় থেকে বারো পর্যন্ত আজকে আমরা আলোচনা করব। এর আগের দিন তো এর আট পর্যন্ত করে রেখেছিলাম, যারা এখনও দেখোনি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, ভিডিওগুলো অবশ্যই চেক করে নেবে। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, আর যারা সাবস্ক্রাইব করে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা। প্রথম প্রশ্ন কি বলেছে, নয় দাগের প্রশ্ন কি বলেছে, তোত্তোচান গাছের উপর উঠে কিভাবে সময় কাটাতো। এগুলো কিন্তু নিচের বাক্যগুলো বলেছে নিজের ভাষায় লেখো, মানে এগুলো দুই থেকে তিন নম্বর তোমাদেরকে নাম্বার দিয়ে এগুলো করতে দেবে। তাহলে দেখো, যখন এক নম্বর দেবে তখন তোমরা এটা করতে পারো যে তোত্তোচান কি করতো, টিফিনের সময় ছুটির পরে নিচের লোকজন আর উপরের আকাশ দেখতো। কিন্তু যেহেতু এটা বলেছে যে দুই থেকে তিন নম্বরের প্রশ্ন, সেই জন্য তোমরা পুরোটা লিখবে যে গাছগুলো কেমন ছিল। গাছগুলো ছিল বেশ বড় এবং গাছটা পিছল এবং গাটা ছিল পিছল, কিন্তু যদি কায়দা করে উঠতে পারলেই গাছের ডাল এমনভাবে ভাগ হয়ে গেছে মনে হবে দড়ির দোলনায় চেপেছে। সেখানে তোত্তোচান কি করতো, প্রায় টিফিনের সময় ছুটির পরে নিচের লোকজন আর উপরের আকাশটাকে দেখতো। তারপর কি বলেছে, ছেলেমেয়েরা গাছগুলোকে কিভাবে আপন করে নিয়েছিল। দেখো, ছেলেমেয়েরা শিশু মন থেকেই গাছগুলোকে নিজের সম্পত্তি বলে ভেবে নিয়েছিল। সব থেকে মজার বিষয় ছিল যে শিশুরা যখনই গাছে উঠবে বলে মনে করতো তারা বন্ধুর কাছে অনুমতি চেয়ে নিত। তিন নম্বর কি বলেছে, বন্ধুকে কিভাবে গাছে ওঠাবে বলে তোত্তোচান পরিকল্পনা করেছিল। তোত্তোচান কিন্তু প্রথমে ভেবে নিয়েছিল যে তার বন্ধুকে সে কিভাবে গাছে ওঠাবে। সে কি ভেবেছিল, সে দারোয়ানের ঘর থেকে মই নিয়ে এসে সেটিকে সিঁড়ির মতো ব্যবহার করবে বলে গাছের গোড়ায় দাঁড় করায়। মইটি এমনভাবে দাঁড় করিয়েছিল যেন মইয়ের মাথা ভাগ হওয়া ডালটাকে যেন ছুঁতে পারে। তারপর সে ভেবেছিল যে হাত ধরে তাকে টেনে নেবে। নয় পয়েন্ট চার প্রশ্ন কি দেখো, টেলিভিশনের গল্প শুনে তোত্তোচান কি ভেবেছিল। তাহলে যখন ইয়াসুকি চানের কাছ থেকে তোত্তোচান এই গল্পটা শুনেছিল যে টেলিভিশন হচ্ছে একটি বাক্সের মতন এবং তাতে ঘরে বসেই পৃথিবীর নানান জিনিস দেখা যায়, তার মধ্যে একটি ছিল সুমো পালোয়ান। তো টেলিভিশনের গল্প শুনে তোত্তোচান ভেবেছিল ঘরে বসে বাক্সের মতো যন্ত্রে সুমো পালোয়ানদের দেখা যায়, কি দারুণ ব্যাপার। খুব বিস্মিত হয়েছিল ইয়াসুয়াকি চান এটা শুনে। ইয়াসুয়াকি চানের কাছ থেকে তোত্তোচান এটা শুনে খুব বিস্মিত হয়েছিল। তারপর দেখো নয় পয়েন্ট পাঁচ কি বলেছে, এই প্রথম তোত্তোচান বুঝতে পারলো। তোত্তোচান কি বুঝতে পারলো? তোত্তোচান বুঝতে পেরেছিল যে ইয়াসুয়াকি চানকে গাছে তোলার ব্যাপারটা অতটা সহজ হবে না। কেন? কারণ তোত্তোচান ছিল একটি ছোট মানুষ আর ইয়াসুয়াকি চানের ছিল পোলিও রোগ, মানে পোলিও রোগে আক্রান্ত ছিল। তার হাতের আঙুলগুলো ছিল দলা পাকানো, এই জন্য সে মই মই ধরে উঠতে সামর্থ্য হচ্ছিল না।
নয় পয়েন্ট ছয়ের প্রশ্ন কি? তোত্তোচান তার বন্ধু ইয়াসুয়াকি চানকে গাছ ওঠার নিমন্ত্রণ করেছিল কেন? তার কারণ হচ্ছে ইয়াসুয়াকি চানের পোলিওর অসুবিধার জন্য ওর নিজস্ব কোনো গাছ ছিল না, তাই তোত্তোচানের খুব ইচ্ছা ছিল তাকে নিজের গাছে চড়াবে। নয় পয়েন্ট ছয়েরটা কি বলেছে? তোত্তোচান, আচ্ছা ছয়েরটা হয়ে গেছে, সাতেরটা কি বলেছে? দুই বন্ধু গাছের উপর বসে টেলিভিশন নিয়ে কি গল্প করছিল? দুই বন্ধু যখন গাছে উঠে নানান গল্প করছিল, তার মধ্যে একটি গল্প ছিল হলো ইয়াসুয়াকি চানের দিদি জাপানে থাকে, তার দিদি বলেছে জাপানে যখন টেলিভিশন আসবে ঘরে বসে সুমো পালোয়ানদের দেখা যাবে। এই গল্পটা সবার আগে তোমরা ভালো করে পড়বে, তাহলে দেখবে প্রশ্ন যেখান থেকেই দিই তোমরা অবশ্যই প্রশ্নের উত্তরগুলো নিজের মতো করে করতে পারবে। তারপর কি বলেছে? তুমি তোমার প্রিয় বন্ধুর সঙ্গে যে ধরনের গল্প করো তা নিয়ে তুমি একটু অনুচ্ছেদ রচনা করো, সেটা তুমি লিখবে। বাড়ি বা স্কুলের কোন গাছটা তোমার একেবারে নিজের বলে মনে হয়? আর গাছে যদি তোমার একটি বাড়ি থাকতো তবে তুমি সেখানে কিভাবে সময় কাটাতে? এগুলো তোমরা নিজের মতো করে লিখবে। এখানে দেখো কিছু শব্দার্থ আছে। বিজ্ঞ মানে জ্ঞানী, বহুবিজ্ঞ, হুররে মানে আনন্দসূচক ধ্বনি, আমন্ত্রণ মানে স্বাগতম, আমন্ত্রণ মানে আহ্বান, স্বাগতম মানে অভিবাদন, তোমোই মানে তোত্তোচানের স্কুল, কুহন বুৎস মানে তোময়ের উপাসনার স্থল। এবার কি বলেছে দেখো প্রতিশব্দ। প্রতিশব্দ কি বলেছে? গাছের প্রতিশব্দ কি দেখো, গাছের প্রতিশব্দ হচ্ছে বৃক্ষ, মাটি মৃত্তিকা, সূর্য রবি, রাস্তা পথ, আকাশ হচ্ছে গগন। এরপর কি বলছে দেখো, বর্ণ বিশ্লেষণ করতে হবে। তর তর কি হবে? তয় হোসেন যোগ অ যোগ রয় হোসেন যোগ অ, আবার তয় হোসেন যোগ অ যোগ র হোসেন যোগ অ, তাহলে তরতর হয়ে গেল। এবার ছোটখাটো, তাহলে ছয় ওকার, তাহলে ছ হোসেন যোগ ও, ট হোসেন যোগ ও ছোট, খ হোসেন যোগ আ, ট হোসেন যোগ ও, তাহলে ছোটখাটো। ভয়ানক কি হবে? ভ হোসেন যোগ অ যোগ অন্তস্থ যোগ আ, ভয়া আর নক, ন হোসেন যোগ অ, ক হোসেন যোগ অ। লাজুকটা এইভাবে করবে, দেখো করে দেওয়া আছে, অ্যাডভেঞ্চার দেখে নাও। আ যোগ অন্তর্য যোগ আ, তাহলে এ হয়ে গেল। এবার দেখো ভ যোগ এ, ড যোগ অ, এখানে দেখো অ্যাডভেঞ্চার, তাহলে এখানে একটা ড যোগ অ যোগ ভ যোগ এ যোগ দন্ত ন যোগ ইয় যোগ চ, অ্যাডভেঞ্চার যোগ আ যোগ র হোসেন যোগ অ। তারপর কি বলেছে? নিচের গদ্যটি জ্যোতিচিহ্ন ব্যবহার করো। এটা তোমাদের টেক্সট বইতে যেখানে গল্পটা আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোন জায়গাটায় আছে, এটা দেখে তোমরা করবে।
দেখো এখান থেকে শুরু হয়েছে এই যে স্বাগতম, স্বাগতম দিয়ে ইনভার্টেড সিঙ্গেল ইনভার্টেড কমার মধ্যে দেখো এক্সক্লেমেটরি চিহ্ন মানে বিস্ময়সূচক চিহ্ন, ইয়াসুয়াকে চান গাছের পিঠ ঠেকিয়ে কমা, লাজুকভাবে হেসে বলল কমা, আসতে পারি ভিতরে, আবার সিঙ্গেল ইনভার্টেড কমার মধ্যে প্রশ্নবোধক চিহ্ন, ও তো কখনো এমন দৃশ্য দেখেনি এর আগে, দাঁড়ি, গাছে ওঠা ব্যাপারটা তাহলে এই রকম, এক্সক্লেমেটরি চিহ্ন বলেও হাসলো দাঁড়ি। এখান থেকে তোমরা ওটা করবে। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।